যুক্তরাজ্যে স্টুডেন্ট ভিসার উপর আরও কড়াকড়ি আরোপ করা হচ্ছে। সরকার আরও বড় ধরনের পরিবর্তন আনছে যুক্তরাজ্যে স্টুডেন্ট ভিসায়, যাতে করে লিগ্যাল মাইগ্রেশন কমানো যায়। প্রধানমন্ত্রী ঋষি সুনাক চিন্তা করেছিলেন প্রথমে গ্র্যাজুয়েট ভিসা রুট যেটি আছে সেটি বাতিল করে দেবেন, কিন্তু সেটি তিনি এই দফায় করেননি। তবে স্টুডেন্ট ভিসা এবং গ্র্যাজুয়েট রুট ভিসার ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আরও কড়াকড়ি আনার সুপারিশ করা হয়েছে। এইসব প্রস্তাবনার মধ্যে রয়েছে যেসব ইউনিভার্সিটি এজেন্সির মাধ্যমে আন্তর্জাতিক শিক্ষার্থী আনে তার সেসব এজেন্সিকে একটি নতুন ফ্রেমওয়ার্কের আওতায় আনা হবে এবং যাতে করে তারা আন্তর্জাতিক শিক্ষার্থীদেরকে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কে ভালো ধারণা দিতে পারে। এছাড়া আন্তর্জাতিক শিক্ষার্থীদের মেনটেন্যান্স ফান্ড দেখানোর যে ব্যবস্থা বর্তমানে চালু রয়েছে সেক্ষেত্রে থ্রেশহোল্ড আরও বাড়ানো হতে পারে, অর্থাৎ বর্তমানে যে পরিমাণ মেনটেন্যান্স ফান্ড দেখাতে হয় তার চেয়ে আরও বেশি পরিমাণ মেনটেন্যান্স ফান্ড দেখাতে হবে। এছাড়া আরেকটি যেটা বলা হচ্ছে, যারা আন্তর্জাতিক শিক্ষার্থী গ্রহণ করবে যেসব বিশ্ববিদ্যালয়, সেসব বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তি হওয়ার পর তাদের ভিসা প্রক্রিয়া যদি তাদের ভিসা না হয় এবং যারা আসবে তারা যদি কোর্স সম্পন্ন করতে না পারে তাহলে সেসব বিশ্ববিদ্যালয়ের স্পন্সর লাইসেন্স বাতিল হয়ে যেতে পারে। এছাড়া রিমোট টিচিং যে ব্যবস্থা যেটি করোনার সময় শুরু হয়েছিল সেটি বাতিল করে দেওয়া হবে এবং এর পরিবর্তে ফেস টু ফেস টিচিং, অর্থাৎ আন্তর্জাতিক শিক্ষার্থীদের অবশ্যই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গিয়ে পড়াশোনা করতে হবে। গ্র্যাজুয়েট রুট ভিসা যেটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে সেটি আপাতত থাকছে, বিশেষ করে সাধারণ নির্বাচন যেটি অনুষ্ঠিত হবে চার জুলাই সে পর্যন্ত সেটি বহাল থাকবে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এসব যে পরিবর্তনের কথা বলা হয়েছে এগুলো সবগুলো মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি ম্যাক যেটি গত সপ্তাহে তাদের রিপোর্ট দিয়েছিল তাদের রিপোর্টের ভিত্তিতে করা হচ্ছে। এ প্রসঙ্গে জেমস ক্লেভারলি বলেছেন তারা যেগুলো প্রয়োজনীয় সেগুলো নিচ্ছেন, বিশেষ করে বোল্ড অ্যাকশন নিচ্ছেন, যেটি প্রধানমন্ত্রী বারবার বলেছিলেন তার দল ক্ষমতাসীন কনজারভেটিভ দল দেশের প্রয়োজনে যে কোনো বোল্ড অ্যাকশন নিতে প্রস্তুত, সেরকম অ্যাকশন তারা নিচ্ছেন এবং এর ফলে আসলে যুক্তরাজ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা যেমন কমেছে, নেট মাইগ্রেশনের সংখ্যাও কমেছে। এডুকেশন সেক্রেটারি কিলিয়ান গ্যাগান তিনি বলেছেন এই ব্যবস্থাগুলো অর্থাৎ এইসব পরিবর্তনের মাধ্যমে মূলত সরকার চাইছে যুক্তরাজ্যের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে বিশ্বমানের সেখানে যেন প্রকৃত শিক্ষার্থীরা আসে। বিভিন্ন ডাটা যেগুলো রয়েছে সেগুলোতে বলা হচ্ছে বর্তমানে আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা এবং নেট মাইগ্রেশনের সংখ্যা অনেক কমেছে, যদিও এর ফলে বিশ্ববিদ্যালয়গুলো সংকটে পড়েছে। সাউথ ব্যাংক ইউনিভার্সিটিতে বলা হচ্ছে সেখানে প্রায় একশোরও বেশি জব চলে যাবে, চাকরি চলে যাবে, অনেকে চাকরি হারা হবেন। University and college union U C U তারা বলেছে দুইশো সাতানব্বইটি পদ অর্থাৎ চাকরি চলে যাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এবং প্রায় চব্বিশ মিলিয়ন ঘাটতি থাকবে বিশ্ববিদ্যালয়গুলোর এই বছর, কারণ তারা মূলত আন্তর্জাতিক শিক্ষার্থীদের যে টিউশন ফি তাই সেই আয়ের উপর নির্ভর করে। তবে হোম অফিসের ডাটা বলছে যদিও দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা অ্যাপ্লিকেশন অনেক কমেছে, প্রায় পঁচিশ শতাংশ কমেছে, কিন্তু স্কিল ওয়ার্কারের ভিসার আবেদনের সংখ্যা পঞ্চাশ পার্সেন্ট বেড়েছে গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের তুলনায়। এই এইসব কারণে মূলত আসলে সরকারের এসব কঠোর পরিকল্পনার ফলে আদৌ নেট মাইগ্রেশন কমবে কিনা সে বিষয়ে সন্দেহ দেখা দিয়েছে। যদিও বিভিন্ন ফিগার বলছে বর্তমানে কিছুটা কম, তবে নেট মাইগ্রেশনের যে ফিগার আমাদের সামনে রয়েছে সেখানে দেখা যাচ্ছে দুই হাজার একুশ সালে ছিল চারশো ছেষট্টি হাজার, দুই হাজার বাইশ সালে ছিল সাতশো চৌষট্টি হাজার, যেটি সর্বকালের রেকর্ড ছিল। যদিও দুই হাজার তেইশ সালে এসে কিছুটা কমেছে, সেটি ছিল ছয়শো পঁচাশি হাজার। তবে সাধারণ নির্বাচনকে সামনে রেখে যেটি হঠাৎ করে ঘোষণা করা হয়েছিল অনুষ্ঠিত হবে আগামী চার জুলাই, তাকে সামনে রেখে মোটামুটিভাবে কঠোর পথে হাঁটছে ঋষি সুনাক সরকার এবং সেজন্যই স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসার ক্ষেত্রে এইসব নতুন কঠোর পরিকল্পনা করার কথা তারা জানান দিল, যেগুলো হয়তোবা অতি শীঘ্রই কার্যকর করা হবে। Sarwar Hossain, Top News, London.